Welcome.
সমগ্র দেশ জুড়ে জারি হলো 10 নম্বর মহাবিপদ সংকেত। মানি মাস্ক পরা এক নতুন শাকিব খান আসছে তাণ্ডব নিয়ে। কাদের বিরুদ্ধে এই বিপদ, কেন এত গোপনীয়তা, কি হতে যাচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে? এখনই দেখুন GBC বাংলা নিউজে তাণ্ডব ফরকাস্টের পুরো বিশ্লেষণ। বাংলা সিনেমা জগতে শুরু হয়ে গেছে এক নতুন ঝড়, যার নাম তাণ্ডব। SVF, Alpha-i, Chorki আর ডিপটো এর এই মেগা প্রোডাকশনের প্রথম ফরকাস্ট ইতিমধ্যে ইউটিউব কাঁপিয়ে দিয়েছে। ভিডিওতে যা দেখা গেছে, শাকিব খান মুখে মানি মাস্ক, চোখে জ্বলজ্বলে ক্রোধ আর ক্ষোভ, তার পিছনে কালো ব্যাকগ্রাউন্ড, হালকা ঝড় বৃষ্টির শব্দ, যেন কিছু একটা আসতে চলেছে। সমগ্র দেশ জুড়ে জারি হলো 10 নম্বর মহাবিপদ সংকেত। এটা কি শুধু সিনেমা, নাকি বাংলাদেশের রাজনৈতিক সামাজিক বাস্তবতা নিয়ে রায়হান রাফির এক নতুন প্রতিবাদী প্রজেক্ট? এই প্রথমবার একসাথে স্ক্রিনে থাকছে শাকিব খান প্রতিবাদী রূপে, Jaya আহসান এক ক্ষমতাধর নারীর ভূমিকায়, সাবিলা নূর সাংবাদিক নাকি ফাঁসকারী। রায়হান রাফির হাতে যে সামাজিক থ্রিলার আবার নতুন মাত্রা পেতে চলেছে সেটা বলার অপেক্ষা রাখে না। এই ঈদুল আজহাতে প্রেক্ষাগৃহে আসছে তাণ্ডব, তবে এর আগেই আসছে টিজার, গান আর একের পর এক ধামাকা। এই সিনেমা কি শুধুই একটি গল্প, নাকি আসলেই কিছু ফাঁস করতে চলেছে? তাণ্ডব কি হবে শাকিব খানের ক্যারিয়ারের সবচেয়ে বিতর্কিত চরিত্র? কমেন্টে লিখে জানান আপনারা কেমন দেখলেন এই ফরকাস্ট টিজার। লাইক দিন, শেয়ার করুন আর জিবিসি বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য থাকছে আরও এক্সক্লুসিভ আপডেট।